এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। যারা এসছেন তাদের thanks. কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে। আগের বার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো।
ভিডিওটা দেখলেন, দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আমি বলতে চাচ্ছি যে টাকা তো কোনো মানে সরকারের নিজের ঘর থেকে নয়, টাকা তো আমাদের কাছ থেকে ট্যাক্স তুলে সেই টাকা সরকার কালেক্ট করে রেখে দিয়ে আমাদের কাছে সবাই টাকা দেয়। মানে লক্ষ্মীর ভাণ্ডার বলুন যাই বলুন, সেটা ঘুরে ফিরে আমাদের ট্যাক্সের টাকাই ফিরে আসে বলে আমার যতদূর মনে হয়। আপনাদের কী মনে হয় অবশ্যই জানাবেন। সেই টাকা এখন সরকারের ট্যাক্সের কাছে গিয়ে পৌঁছে সরকার চারদিক থেকে ট্যাক্স তুলে পূজার মণ্ডপে মণ্ডপে 1,10,000 টাকা করে দিচ্ছে। আদেও এটা কী করছে সরকার, আদেও এটা দেওয়া উচিত কি না সেটা আমাদের মধ্যে প্রশ্ন থেকে যায়। যাই হোক, আপনাদের মনে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখলাম যে এই পূজায় 1,10,000 টাকা কি দেওয়া উচিত না উচিত না, সেটা একটা কথা থাকবে, সেটা নিয়ে একটা কথা আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। এরপরে যেটা দেখে আপনারা ভিডিওতে ঢুকলেন সেই ব্যাপারটা বলি। মানে আজকের আলোচনায় আমাদের একটা বিশেষ ব্যাপার যে CAG রিপোর্টের পর কেন্দ্র নাকি রাজ্যের Single Nodal Account বন্ধ করে দিচ্ছে। এটা কি সত্যি নাকি রাজ্য কোনো গুজব? চলুন পুরো বিষয়টা ধাপে ধাপে জানি। ভারতের নিয়ন্ত্রক মহা হিসাব নিরীক্ষক বা CAG প্রতি বছর বিভিন্ন রাজ্যের হিসেব খতিয়ে দেখে রিপোর্ট প্রকাশ করে। 2023 সালে একটি রিপোর্টে বলা হয়, প্রতিটি রাজ্যকে কেন্দ্রীয় স্কিম পরিচালনার জন্য Single Nodal Agency বা SNA গঠন করা হবে। এই SNA নামের Single Nodal Account খুলতে হবে PFMS বা পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত করে। এর উদ্দেশ্য হলো ফান্ড সরাসরি অ্যাকাউন্টে আসবে, তারপর রাজ্য সরকার সংশ্লিষ্ট দপ্তরগুলিতে যাবে। CAG রিপোর্টে কোথাও লেখা নেই যে কেন্দ্র কোনো রাজ্যে SNA বন্ধ করেছে, বরং বলা হচ্ছে অনেক রাজ্যে সব স্কিমের অ্যাকাউন্ট PFMS বা এখনও পুরোপুরি সংযুক্ত করা হয়নি। বেকার গুজবে কান দেবেন না, ভুল জায়গা থেকে ভুল কিছু শুনে এসে ভয় পাওয়ার কোনো কারণ নেই। Single Nodal Account আসলে কি? কেন্দ্রীয় স্পন্সর্ড স্কিম বা CSS, যেমন স্বাস্থ্য, শিক্ষা, গ্রামীণ উন্নয়ন, এইসবের টাকা কেন্দ্র দেয়। আগে ভিন্ন দপ্তরের নামে আলাদা অ্যাকাউন্টে টাকা যেত, এতে অস্বচ্ছতা, বিলম্ব এবং দুর্নীতিও হতো। এখন কেন্দ্র বলছে সব স্কিমের জন্য একটা মূল অ্যাকাউন্ট থাকবে। এতে সরকার চাইছে স্বচ্ছতা, আউটযোগ্যতা ও দ্রুত অর্থ বন্টন হোক।
বন্ধ কথাটা এলো কোথা থেকে? এবারে আসল প্রশ্ন, যদি CAG রিপোর্ট তেমন কিছু না থাকে তাহলে রাজ্যের SNA বন্ধ হলো কেন্দ্রের খবরটা ছড়ালো কোথা থেকে? কে বা ছড়ালো এই খবরটা যে বন্ধ হতে চলেছে এই ব্যাপারটা, কেন্দ্র আর টাকা দেবে না? রাজনৈতিক বক্তব্যে কোনো বিরোধী বা শাসক দলের রাজনীতিবিদ হয়তো আক্রমণ শোনাতে গিয়ে বন্ধ শব্দ ব্যবহার করেছেন। প্রশাসনিক জটিলতা, কিছু কিছু স্কিমে ফান্ড বা PFMS এ ঢুকছে না বা SMS account link হয়নি, সংবাদ মাধ্যমে সেটাকে অতিরঞ্জিত করে লিখেছে। এখন তো সংবাদ মাধ্যম বা যেখানেই পড়ছেন বেশ বড় বড় ভুলভাল খবর তো লিখছে, তাই নিয়ে একটা চিন্তা। আংশিক স্থগিত ফান্ড ট্রান্সফার, কেন্দ্র কোনো প্রকল্পের টাকা আটকে রাখতে পারে যদি শর্ত মানা না হয়, এটাকেও অ্যাকাউন্ট বন্ধ বলে চালানো হয়ে থাকতে পারে। এটার কোনো শিওর নয় যে কেন্দ্র বন্ধ। সত্যতা যাচাই করে দেখা যায় সরকারি নথি কী বলছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশিকা অনুযায়ী SNA চলমান প্রক্রিয়া। কেন্দ্র এখনও কোনো রাজ্যের সিঙ্গেল নুডলস অ্যাকাউন্ট অফিসিয়ালি বন্ধ করেনি। কিছু রাজ্যের রিপোর্টে বলা হচ্ছে PFMS link দেরি হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সমস্যা আছে, কিন্তু স্কিম পুরোপুরি PFMS-এ লিঙ্ক হয়নি, কিন্তু অ্যাকাউন্টে বন্ধ হয়নি। বিরোধী শিবির বলছে CAG রিপোর্টের রাজ্যের তহবিল ব্যবহারের দুর্নীতির ইঙ্গিত মিলছে, তাই কেন্দ্র ফান্ড বন্ধ করছে। শাসক শিবির বলছে কেন্দ্র রাজনৈতিক উদ্দেশ্যে টাকা আটকে রেখেছে, রাজ্য উন্নয়ন আটকাতে চাইছে। কিন্তু সত্য হলো CAG রিপোর্টে কোথাও বন্ধ শব্দ নেই, বরং ফান্ড ম্যানেজমেন্টের ফাঁক ফোকর ও দেরি উল্লেখ করা হয়েছে। প্রকৃতভাবে পড়ে সাধারণ মানুষের ওপর এর প্রকৃত প্রভাব পড়বে যদি PFMS link না হয় বা কেন্দ্র ফান্ড ছাড়তে দেরি করে, তাহলে প্রকল্প যেমন স্বাস্থ্য কেন্দ্র উন্নয়ন, স্কুলের মিড ডে মিল, গ্রামীণ রাস্তাঘাট এইসব ধীরগতিতে হবে। ফলে রাজ্য কেন্দ্রের রাজনৈতিক লড়াইয়ে মানে খেসারত দেয় সাধারণ মানুষ। ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।